শুভ সকাল বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা আসছিল জুলাইয়ের তিন তারিখের, ওই দিন সনর বাংলা পরীক্ষা আসছিল। আর সন এদিকে প্রচণ্ড অসুস্থ। আগের ভিডিওতে দেখছো যে সনর কাশি হয়েছে, ডাক্তার দেখাইয়া ওষুধ আনছি, আর এই ওষুধ খাওয়ানোর পরে কাশিটা আরও দ্বিগুণ বাইরে গেছে। আর কালকে রাত্রে তো এমন হয়েছে পড়তে তো পারছেই না, তার উপর রাত্রে ঘুমাইতেও পারছে না কাশির লেগে, সারা রাত্র কাশি হয়েছে। তো রাত্রে যেহেতু পড়ছে না, সকালবেলা একটু পড়াইতে বইছিলাম, একটু পরেই পরীক্ষা, তো ওই লেগে সকালের থেকে আর কিছু ভিডিও করছিলাম না। ওখানে সনরে রেডি করাইতেছি, এই টাইমেই দুজন লোক আইছে এই জিনিসটা লইয়া। এটার কথা তোমরা একদিন কইছিলাম, এই রুমে এই ওয়ালে এই জিনিসটা লাগানি হইব। এটা হচ্ছে কৃষ্ণের রথ, যেটার মধ্যে অর্জুন মহাভারতের যুদ্ধের সময় এটাতে করে যুদ্ধ করছিল আর কি। তো জিনিসটা খুবই সুন্দর হয়েছে। আর এটা আমরা জোলাইবাড়ির একজন আর্টিস্টের দিয়া বানাইছি। আর তোমরা যদি এরকম কিছু বানাইতে চাও তাইলে অবশ্যই কমেন্টে জানাইও, তাইলে আমি তাইনের ফোন নাম্বার অ্যাড্রেস সব দিয়ে দেবো অন্য কোনো ভিডিওতে আর কি। যদি চাও তাইলে কমেন্টে জানাইও। তো এখন এটা সেট করতেছে ড্রিল মেশিন দিয়ে ওয়াল ছিদ্র করে, তো এটা লাগাইতেছে আর কি। তো তারপরে সনরে রেডি করাই স্কুলে পাঠাইলাম। তারপরের থেকে আর কিছু ভিডিও করা হয়েছিল না, কারণ প্রচণ্ড মন খারাপ আছিল সনরে তো শরীর খারাপ দেখা। তো তার উপর আবার দুপুরবেলা কি হয়েছে, সন পরীক্ষা দিতে যাওয়ার এক ঘন্টা পরে স্কুলের থেকে ফোন আইছে যে সনর এত কাশি হইতেছে, কাশি কাশতে কাশতে পুরা গা কাঁপা শুরু হইয়া গেছে, লিখতেও পারতেছে না। তারপরে সনর বাবা যাইতে লাগছিল, তারপরে সন কয়ে আইতো না পরীক্ষা পুরা শেষ না করে। স্বাভাবিক, কোনো স্টুডেন্টই মানে সজ্ঞানে কোনোদিন পরীক্ষা অর্ধেক দিয়া আইতো না। তো তাইও কইতাছে না আমি লিখবো, আমি আসবো না, যাব না বাড়িতে। তো পুরা পরীক্ষা কোনো রকম দিয়া তারপরে বাড়িতে আইসে। আয়নের পরে একটু ভাত খাওয়াইয়া ঘুম পাড়াইছি, ভাতও খাইছে না ঠিক কইরা কাশির লেগে। তারপরে সন্ধ্যা দিলাম, একটু আগে দেখলা যে সন্ধ্যের থেকেই আবার ভিডিওটা শুরু করছি আর কি। দুপুরে এই খবর পাইয়া আমি সারাদিন কাঁদছি আজকে, তো সারাদিন আর ভিডিও করছি না। মন খারাপ শরীর খারাপ থাকলে আমি ভিডিও করতেই পারি না, তোমরা জানো। তো সারাদিন ভিডিও হয়েছে না। তারপর সন্ধ্যাবেলার থেকে শোনো একটু ভালো আছে দেখা, ভালো নাই মানে কাশি তো কন্টিনিউ আছেই, তবু দুপুরে সকালে রাত্রে কালকে রাত্রে মানে যে অবস্থা আছিল ওইটার থেকে একটু কম আছে। তো ওখানে যাইয়া এবার কাজ তো করতেই হবো, মন খারাপ থাকুক যাই থাকুক কাজ করন লাগবো, কারণ এই ঘরে আজকে সব জিনিস ঢুকাইতে হইব, এই ঘরে যা যা ঢুকামু, কারণ কালকের থেকে আরেকটা রুমে টাইলস বয়ানোর কাজ শুরু হইব। তো আজকে বাধ্য হইয়া সব জিনিসপত্র ঢুকাইতে হইতাছে। আর সন্ধ্যাবেলা সনরা আধা ঘন্টার মতো পড়াইছি, কালকে আবার পরীক্ষা আছে হিন্দি পরীক্ষা, তো এটা কম নাম্বারের পঁচিশ নাম্বারের, এর লেগে তো চাপ নাই, আর হিন্দি মোটামুটি জানে, তো একটু পড়াইয়া তারপরে কাজ শুরু করছি আর কি। তো এই যে কাঠের আলমারিটা দেখতেছো, এটা প্রচণ্ড ভারী, ভিতরে সব জিনিসপত্র বাইর কইরা তারপরে এটারে ঢুকাইছি, নিচে বস্তা দিয়ে ঠেলে ঠেলে ঢুকাইছি, মানে ভীষণ ভারী, তো খুব কষ্ট হইতেছিল, কিন্তু কিছু করার নাই, ঢুকাইতে তো হইবই। তো তারপরে এটারে এই জায়গাতে রাখলাম। তারপরে ড্রেসিং টেবিলটা এই এর পাশে রাখলাম। আর ড্রেসিং টেবিলটার আয়নাটা রাখতে গিয়ে দেখি যে এটার মধ্যে কি অবস্থা, এটা এতদিন বারান্দার মধ্যে পড়ে রয়েছিল, মোটামুটি ধরো পনেরো কুড়ি দিনের মতো হইব, পনেরো দিন তো হইবই। তো এতদিনে ধুলবালু জন্মে এটার অবস্থা খারাপ, তো এটারে পরিষ্কার করতেছিলাম। আর ওখানে সনই ভিডিও করতে আছে, সনর কারণ আমার স্ট্যান্ডটা ভাঙ্গা গেছে আর কি, মোবাইলের স্ট্যান্ডটা ভাঙ্গা গেছে, তো স্ট্যান্ডে রাখাও ভিডিও করতে পারতেছিলাম না, এর লেগে সনরে কইছি একটু ক্যামেরাটা ধরে দিতে। তো ওখানে দেখো ড্রেসিং টেবিলটা এদিকে রাখনে অন্ধকার হয়ে গেছে, কারণ লাইটটা হইছে ওই সাইডে, লাইটের নিচে আলমারিটা রাখছি আর ড্রেসিং টেবিলটা ওইদিকে রাখনে একদম অন্ধকার হয়ে গেছে। তো এটার আবার চেঞ্জ করলাম, ড্রেসিং টেবিলটা এদিকে আয়নার নিচে আরে লাইটের নিচে আয়না রাখলাম, তারপরে শোকেসটা ওইদিকে নিয়ে রাখলাম। তো ভীষণ কষ্ট করে এই দুইটা জিনিস সেট করলাম। তারপরে এই আলমারিতে রাখা যেসব টুকটাক জিনিসপত্র এটি সব বাইর করে আবার গোছায় গাছায় রাখতেছি। তো রাখতে গিয়ে দেখি যে আগের পুরানা দুইটা চশমা, তো এটি এখন ইউজ করি না, একটু নষ্ট হইয়া গেছে। তো এটি পাইয়া আমার ইচ্ছা করলো যে একটু চোখে দিয়ে দেখি, অনেক পুরানা জিনিস। তো আমি এখন চোখে যে জিনিস চশমাটা দিছি আর কি, এটা আমার অনেক দিন গেছে, প্রায় দশ বছর আমি এটা ইউজ করছি, বিয়ের পরপরই কিনছিলাম, দশ বছরের মতো এটা ইউজ করছি। তারপরে এটা ভাঙ্গা গেছে এক সাইড, তো তারপরে জোড়াতালে দিয়ে লাগাইছিলামও, কিন্তু এরপরও মানে দিই না আর কি, রং টং উঠা গেছে, ভাল লাগে না। তো এখন আবার নতুন সানগ্লাস কিনা হয়েছে। আমি বারবার চশমা চশমা কইতে আসছি, কিন্তু এটি সানগ্লাস। তো আমি এরকম চোখে দিয়া দেখছি, দেখিয়া সনো আমার থেকে দেখিয়া সনও করতেছে আর কি এরকম। তারপরে এদিকে দেখো এবার সোফা টানাটানি শুরু হয়েছে। আর এই সোফার মধ্যে আমরা আমার আরেকটা যে শোকেস আছে, ওই শোকেসের মধ্যে আমার সব শাড়ি ড্রেস সব রাখি, ওই সবটি জামা কাপড় এই সোফার মধ্যে রাখছিলাম। ইডি আবার সরাইছি, তারপরে সোফাটা ঘরে আনছি, কারণ এত কাপড় নিয়ে ঘরে সোফা লইয়া আয়ন খুবই কষ্টকর ব্যাপার। তো সব জামা কাপড়টি নামাইয়া তারপরে সোফা ঢুকাইলাম, তারপরে আবার জামা কাপড়টি আইনা সোফাতে রাখলাম। তারপরে যাইয়া হইছে এই জিনিসটা ঢুকাইতে আসছি, এটা হইছে একটা বক্স, যেটা আমরা ড্রয়িং রুমে আসিল এতদিন। তো এইবার তো ড্রয়িং রুম চেঞ্জ হয়েছে, ড্রয়িং আগের বেডরুমটারে ওখানে ড্রয়িং রুম বানাইতে আসি। তো এই ঘরে এবার এই জিনিসটা মানে এই বক্সটা আনতেছি। আর এটা হইছে আমার শাশুড়ি মার সিন্দুক আছিল, এটা আরও অনেক বড় আছিল, এখন যেহেতু দেখতেছো ডাবল উঁচা আছিল আর কি। তো এটার অর্ধেক দিয়া কাটতে তারপরে দুইটা পার্ট করা হয়েছে, এক পার্ট আমার শাশুড়ির ঘরে আর এক পার্ট আমরা ঘরে। তো এত ভারী পুরানা দিনের কাঠ, খুব কষ্টে এটারে ঢুকাইলাম। ঢুকানোর পরে মানে এত কষ্ট করে যে ঢুকাইছি, এবার ইচ্ছা করতেছে যে একটু লাফাই মানে আনন্দে, তো কইতাছি যে সাকসেস হয়েছি, এত কষ্টের পরে ওইটা ঢুকাইতে পারছি। তো এটি কইয়া লাফাইতেছিলাম, আবার সোনার বাবারও কইতাছে তুমিও এরম করো, তুমিও এরম করো। তো এরপরে হয়েছে এবার এটা গুছানোর পালা।
এটার ভিতরে যে কত জিনিস রাখি, মানে শীতের দিনের সব মানে কাঁথা কম্বল বালিশ আরও টুকটাক জামা কাপড় যা যা আছে আর কি, তো সব কিছু এটার মধ্যে ঢুকাইয়া রাখি। অনেক জিনিস কিন্তু জায়গা হয়। আমার শাশুড়ি মা ওই সিন্দুকের মধ্যে পুরা সংসারের জিনিস রাখতো, তখন আমিও আমার সংসারের জিনিস এটার মধ্যে ঢুকাইয়া রাখি আর কি। তো দুইজনে মিললে এটারে গোছাইলাম। বক্সটা গোছানোর পরে এবার আলমারিটা গোছানোর পালা। এটার মধ্যে আছে হচ্ছে সনর বাবার সব জামা কাপড় আর আমার কিছু কাপড় রাখা হয় এটার মধ্যে। উপরে থাকে সনর বাবার জামা কাপড়, নিচের থাকে আমার কিছু আছে। তো আমার জিনিসপত্রের জায়গা হচ্ছে বেশি আর কি। বড় একটা শোকেস, আমার বিয়ের যে শোকেসটা, এটার মধ্যেও সম্পূর্ণ আমার জামা কাপড়। সনর বাবার আলমারিটাও আমি দখল করে লাইছি অর্ধেকটা, অর্ধেকের মধ্যে আমার জামা কাপড়। তো ওইটা সনর বাবা গুছাইতেছিল আর সনও হেল্প করতেছিল। তার উপর আবার সনর পড়ার টেবিলটা আনা হয়েছে। তো সন এবার সনর সব বইপত্রটি আনিয়া নিজে নিজে গুছাইতেছে খুব আনন্দের সহিত, মানে নতুন ঘর নতুনভাবে সাজানো হইতেছে, সনও খুব আনন্দ পাইতেছে। তারপরে আমি গেছি গিয়ে এবার রান্না করতে। আজকে রান্না করতেছি, একটু মাছের তেল আছিল, একটু মাছের ডিম আছিল, দুইটার একসাথে কইরা তারপরে বেগুন আর তরই আছিল, তরই দিয়া পেঁয়াজ দিয়া এটারে রান্না করতেছি। কারণ শুধু কাজ করলে তো হইতো না, খাইতে হইব, তো খাইতে হইলে রান্নাও করতে হইব। তো রান্না টান্না করে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এর মাঝখানে ঘরটা গোছানো কমপ্লিট হয়েছে। তো এবার তোমরা দেখো ঘরটা কেমন হয়েছে, মানে আপাতত কোনো রকম একবার থাকার মতো মাথা গোজার মতো একটা ঠাই বানাইলাম আর কি। আর এই যে রডটা তোমরা ভালো করে ক্লোজ করে দেখাইতে আসছি কেমন হয়েছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাইও, এই জিনিসটা দেখতে কেমন লাগতেছে। তো দেখো পুরা ঘরে কেমনে সেটিং করছি। এইদিকে সোনার পড়ার টেবিল, এইদিকে হইছে বক্সটা, আর এইদিকে কিছু খালি জায়গা আছে, এটার মধ্যে পরে দেখা যাক কি রাখা যায়। এটার মধ্যে ওখানে আপাতত পোটলা পাটলি সব রাখা হয়েছে আর কি। আর এদিকে তো শোকেস আর ড্রেসিং টেবিল রাখলামই, এটা তো তোমরা দেখছোই। আর এটার মধ্যে সব কিছু কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে ভিতরে জামা কাপড় রাখা, এই যে কইছি উপরের থাকটা সনর বাবার, সনর বাবার জামা কাপড় সব, আর নিচের তাকে সব আমার জিনিস। দেখো শীতের জামা কাপড়, তারপরে অন্য কিছু শাড়ি টাড়ি এই আর কি জামা কাপড় এ আমার সব নিচে। তো এটাও কমপ্লিট গোছানো। আর এই সাইডে সব মানে ওষুধপত্র টুকটাক জিনিসপত্র যা যা রাখার এটি রাখছি। আর ড্রেসিং টেবিলটা দেখো, ওই যে আয়নার মধ্যে আমারও দেখা যাইতেছে। আর এদিকে সোফার মধ্যে তো আমার আরেকটা শোকেসের আমার জামা কাপড়টি সব সোফার মধ্যে ঢাকা দিয়ে রাখছি। তো এটি পরে এই শোকেসটা অন্য ঘরে রাখা হইব, তো ওই শোকেসটা ওই ঘরে ঢুকাইলে তারপরে এই জিনিসটি ঢুকামো আর কি। তো সোফাটিও খালি হইব। এইদিকে ড্রেসিং টেবিলের উপরে ফুল একটা লাগানো হয়েছে, সানফ্লাওয়ার। এটা সনো সাজছিল একবার স্কুলের একটা প্রোগ্রামে, তো সনর বাবা ফুলটা বানাইছিল, তো এটা ড্রেসিং টেবিলের উপরে রাখলাম। তারপরে হইছে যাইয়া মানে এই হচ্ছে আমরা ঘরের লুক আর কি, মানে আপাতত একটা লুক, পরে আরও সুন্দর করে সাজামু পুরা সব ঘরের কাজ কমপ্লিট হইলে। তো আজকের ঘর গোছানোটা তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানাইও। কোনো রকম একটা মাথা গুজার ঠাই তৈরি করলাম। তো আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে।